আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছি। সন্দ্বীপ গুপ্তছড়া ঘাট থেকে দ্বীপবন্ধু জেটি হয়ে লাল নৌকায় উঠে লাল নৌকা থেকে শিবে এমবি আইবি রহমান স্টিমারে উঠব। কিন্তু ভিডিওটি না করার পারলাম না যে সন্দ্বীপবাসীর সেই কষ্টের পথ, নদী পথ, সন্দ্বীপ চট্টগ্রাম যেই নদী পথটি রয়েছে, এই পথে আমাদের দুর্ভোগ এখনও কমেনি। আমরা অতি দুঃখ ভারাক্রান্ত যে এই নদী পথটিতে আমরা অনেক কষ্ট করে সাগর পাড়ি দিয়ে চট্টগ্রাম যেতে হয়। বিশেষ করে অসুস্থ রোগী, বৃদ্ধ মা বোনেরা এবং প্রসবকালীন যে সকল মায়েরা রয়েছেন তাদের কষ্টের কথা না বললে নয়। এত কষ্ট বাংলাদেশের অন্য কোনো জায়গায় বা অন্য কোথাও কোথাও নদী পথে আছে কি না সেটা আমার জানা নেই। এত কষ্ট করে এই ছোট্ট লাল বোট হয়ে স্টিমারে ওঠা। সাধারণত আমরা রাস্তাঘাটে নর্মালভাবে একটা লোকাল গাড়ি, বাস বা সিএনজি, টেম্পো উঠতে গেলে এটা তো সমতল জায়গা, সেখানেও আমরা অনেক সময় দেখা গেল পায়ে হোঁচট খেয়ে পড়ে যায়, অ্যাক্সিডেন্ট হই একটা গাড়ি থেকে আরেকটাতে উঠতে গেলে বা একটা জায়গা থেকে গাড়িতে উঠতে গেলে। কিন্তু দেখা গেল এটা সাগর পথ, একটা নৌকা থেকে স্টিমারে মানুষ ওঠা, যেমন সাগর উত্তাল থাকে, বড় বড় ঢেউ থাকে, শিপটা একদিকে ঢেউ থাকে, নৌকাটায় আরেক দিকে ঢেউ থাকে, দোনোটা একটার সাথে একটা মিশতে অনেক কষ্ট হয়। সেখানে আমরা জীবন হাতে নিয়ে উঠতে হয়।
আমরা এই ভিডিওতে দেখব, দেখি দেখ ছোট বাচ্চা, একটা মুরগির বাচ্চা যেমন ওই ডানা ধরে খাঁচা থেকে বের করে বাইর কর বাইরে নেয় বা বাইরে থেকে খাঁচায় রাখে, তেমনিভাবে বাচ্চাদেরকে একজন এই হাত ধরে রাখে, আরেকজনকে ওইভাবে আরেক হাতে দেয়। এটা একটা লাগেজের মতো। এটা যে একটা মানব, একটা আমার সন্তান, আপনার সন্তান, ওই মুহূর্তে সেই পরিচয়টা থাকে না। একটা লাগেজের মতো, একটা মুরগির বাচ্চার মতো তাকে টেনে হেঁচড়ে ঢুকাইতে হয়। না ঢুকিয়ে বা উপায় কি? না ধরলে তো বাচ্চাটা সাগরে পড়ে যাবে। সেই চিন্তা মাথায় রেখে এই কাজটিও কেউ করছে, করতে হয়। আপনারা দেখেন ভিডিওতে এই লাল গেঞ্জি পরা ছোট বাচ্চাটাকে তার গার্ডিয়ান একজন লোকের হাতে কিভাবে দেয়। এই দেখেন তার মা ওই বাচ্চাটাকে কিভাবে দিল। এই যে এই কষ্টটা, একটু এদিক সেদিক হলে বাচ্চাটা সাগরে পড়ে যেতে পারে। তাহলে আমাদের এই কষ্টর শেষ কোথায়? আমরা এই কষ্ট, এই ব্যথা আমরা কাকে বুঝাবো? কার কাছে গিয়ে এই কথা বলবো যে আমাদের সন্দ্বীপবাসীর জীবনযাত্রা খুবই দুর্বিষহ অবস্থায়? কে দেখবে এই বিষয়টা? এটা একটা প্রাচীনতম দ্বীপ। এখানকার অনেক, যাকে বলে বাংলাদেশের বিভিন্ন ভালো ভালো পজিশনে যারা প্রতিনিধিত্ব করছেন, আমাদের সন্দ্বীপের কৃতি সন্তানগুলি রয়েছেন, অনেকেই প্রবাসে আছেন ভালো পজিশনে, তাদের কি একটুও মায়া পড়ে না যে এই এই সমস্যাটা নিয়ে একটু মাথা ঘামানোর? এত কষ্টে জীবনযাপন, এই যাত্রা কষ্ট, কষ্টের চেয়ে কষ্ট এই জীবনযাত্রাটা। তাহলে আমরা সবাই সবাই মিলে করি কাজ, হারি জিতি নাহিলা, যেমন একটি প্রবাদ থাকার পরেও আমরা সবাই মিলে এই কাজটা, এই সন্দ্বীপবাসীর যাতায়াত পথটা সুগম কিভাবে হবে, আমরা কেউ এই কাজটা করতে এগিয়ে আসিনি, আসতে চাই না।
আমাদের এই জীবনমান উন্নয়নের জন্য, আমাদের জীবন রক্ষা করতে এই দ্বীপটাকে কি ছেড়ে দিতে হবে? আর নাকি এই দ্বীপে আমাদের জন্ম হওয়ার কারণে আমাদের যাকে বলে কপাল খারাপ? আমরা কি ভেবে নিতে পারি? আমরা কি কি বলতে পারি? যা হোক, ভিডিওটি সবাইকে দেখবার অনুরোধ রইল। পাশাপাশি যদি সবাই চান এই সন্দ্বীপের মানুষের জীবনমান উন্নয়ন উন্নত করার লক্ষ্য কারো যদি থাকে, এই সাগর পথে যাওয়া আসার যে দুর্বিষময় সময়, বিশেষ করে বর্ষাকালে, শীতকালে যেমন তেমন যাওয়া আসা করা যায়, বর্ষাকালে যে কোনো মুহূর্তে বৃষ্টি হয়, কালবৈশাখী ঝড় হয়, তুফান বাতাস, সিগন্যাল, সাগর উত্তাল, প্রচুর ঢেউ। তাহলে এতগুলো সমস্যা মাথায় নিয়ে মানুষের জীবনের যে বিভিন্ন সমস্যা সমাধানের জন্য এই সাগর পাড়ি দিয়ে চট্টগ্রাম, ঢাকা, বিভিন্ন প্রবাসে যেতে হয়। সবাই তো সুরক্ষিত থাকার চেষ্টা করে, তাহলে আমরা কেন নয়? আমরা সন্দ্বীপে জন্ম নিয়ে কি ভুল করেছি? হ্যাঁ, আমরা কা আমাদের মাতৃভূমি, আমাদের জন্মস্থান সন্দ্বীপকে আমরা ভুলতে পারবো না। মায়ের টানে, সন্দ্বীপের টানে আমরা যেতে হয়, আসতে হয়। তাহলে এই যে জীবন হাতে নিয়ে সাগর পাড়ি দিয়ে যাওয়া আসা করে, এই সাগরে এই যাওয়া আসা করতে কত মায়ের কোল খালি হয়েছে, কত বাবার স্নেহ আদরের সন্তান হারিয়েছে, কত ছেলে মা হারিয়েছে, কত ছেলে বাবা হারিয়েছে। আমাদের পাশের একজন জলদাসের পরিবারের একজন প্রবাসে থাকতেন, তো তিনি বাড়িতে আসতেছেন, তিনি প্রবাস থেকে আসতে গিয়ে কাউকে ফোন করেননি, পরিবারের কাউকে জানাননি। তিনি চট্টগ্রাম এসে হয়তো কুমিরাঘাট, যত সম্ভব কুমিরাঘাট এসে বাসায় একটা ফোন দিয়েছে যে আমি বাংলাদেশে এসছি, আমি বাড়িতে আসছি। তার পরিবার অপেক্ষমান যা আসবে, কিন্তু একেবারে সন্ধ্যার কিছুক্ষণ আগে সে একটা সার্ভিস বোটে বা আমার মনে নেই ব্যাপারটা, একটা সার্ভিস বোট বা একটা শিপে আসতেছিল, শিপে যত সম্ভব শিপ থেকে সন্ধ্যাকালীন লাল বোট এগুলিতে তারা উঠতে গিয়ে বড় ঢেউয়ের কবলে পড়ে নৌকাটি উল্টে যায়। উল্টে যাওয়ার পরে সেখান থেকে অনেক স্কুল শিক্ষক, অনেক যাত্রী, মহিলা, পুরুষ অনেকেই ছিটকে পড়ে সাগরে তাদের জীবন আত্মহত্যা হয়ে যায়। তো ওই পরিবারের, ওই লোকটার পরিবার জানে না তার স্বামীটা কি সুন্দরভাবে আসছে নাকি তার কি অবস্থা হয়েছে। আমি দোকান থেকে বাসার দিকে যাচ্ছি, ওই মহিলাটি আমাকে ডেকে বলছে যে এই আজকে ঘাট থেকে যে শিপটা আসছে চিটাগাং থেকে, সবাই লোকগুলি আসছে কি না তুমি কি জানো কি না? আবার একটু একটু শুনেছি একটা নৌকা নাকি দুর্ঘটনার কবলে পড়েছে, তোমার আঙ্কেলটা কি আসছে একটু খবর নাও না বাবা। আমি খুবই ব্যথিত হয়েছি, মানে তাকে আমি কি বলবো, কি সান্ত্বনা দেবো, আমি জানিও না তার স্বামী কি আছে নাকি নাই এবং কেমন অবস্থায় আছে, কোন অবস্থায় আছে। রাতের আটটা নটায় খবর আসে জেলেদের জালে তার মৃতদেহ ভাসতে ভাসতে গিয়ে আটকে পড়ে। জেলেরা তার লাশ উদ্ধার করে ফেসবুকে আপলোড দেয়, এই এইমাত্র এই লাশটি আমাদের জালে পেয়েছি। এই যে কি ব্যথা ভরা কথাটা, না আমি ভুলতে পারছি না তারা ভুলতে পারছে। যেই মহিলাটি ওনার ওনার স্বামীর ব্যাপারে আমাকে বলছে, আমি এখন পর্যন্ত এই কথাটা আমার বলতে পারতেছি না। কখনো এই এমন দৃশ্য দেখলে, এমন অবস্থায়, এই সিচুয়েশনে পড়লে ওই কথাটা আমাকে আর ঠিক থাকতে দেয় না। তো ভিডিও ভালো লাগলে সবাই শেয়ার করবেন। ধন্যবাদ।